গুড মর্নিং সবাইরে। তো তোমরা কেমনে আছো? এই দেখো, আজকেও কুয়াশা ফালাইছে, কি যে করে ভালো লাগে না একদম। আমরা গেছিলাম বাজারে একদম ইভিনিং টাইমে, 4:30 হইব, আমরা ফুল গাছ কিনতে। একটা ফুল গাছের দাম কয় 150 টাকা, আর আমরার মোট কিনতে লাগা গাছ আছিল নয়টা, তার মানে ভাবো কত দাম হইছে। মানে আর তার স্কুলে দিব, বুঝছো নি? সব জায়গা তো মনে হয় দিতেছে, এটারে প্র্যাকটিক্যাল বলি আর নিতেছে একটা গাছ বুলি। তারপরে আরেকটা দোকানে গেলাম আমরা, গিয়া গাছের দাম শুইনা অবাক। তো দেখতায় নি আমরা কিতা কিতা গাছ আনছি। চলো, আর একটা জিনিসের গাছ আনছি, এটাও দেখাইমু তোমরারে। তো চলো দেখো, আমরা গাছ আনছি একটা, দুইটা, তিনটা গাছ 100 টাকা। একটা, দুইটা, তিনটা, এই তিনটা 100 টাকা। আর এইটা গাছ পরে দেখাইমু। তারপরে এই দেখো, এই গাছগুলার, এই গাছটা লইছে মাত্র 15 টাকা, বুঝছো? আমি তো মনে মনে যে খুশি, এটা আমরার বাবার ফেভারিট ফুল, তাইন বারে বারে কইন এই কালারের ফুল লাগে, মানে এটা মেরিগোল্ডের যেটা ইয়ে কালার, কি কয় আমরা অনেকে কি গেন্ডা বা কৃষ্ণ গেন্ডা কই নাকি এইটা। তারপরে দেখতায় নি আরেকটা কি গাছ আনছি, ট্যান ট্যান ট্যান। এই দেখো স্ট্রবেরি গাছ। আমি তো দেখে মন একদম আনন্দে ফুরফুরি ফুরফুরি লাগাই দিছে, ফট কইরা নিয়া নিছি। দুইটা গাছ নিছে অনলি 100 টাকা। আর এই দেখো, এইটাও আনছি, আর দুইটা আনছি 100 টাকা, মানে 200 টাকা দিয়া। আর এই দেখছো নি, এটা আমরা সব বগড়ি, এটা আমরা আচার বানাইয়া বিক্রি করমু। তোমরা যদি লাগে আমরারে কইও। এক ডালা, দুই ডালা, তিন ডালা, মাই গড, এই দেখো চার ডালা, এই দেখো পাঁচ, ছয়। এটা আমরা কাকিমুনি আর সোনাকে বিজনেস করবো, নতুন বিজনেস শুরু করবো। আর তারপরে যেদিন আমরা আচার বানাইমু, তোমরারেও নিয়ে আইমুনে। হ্যাঁ, মানে তোমরারেও দেখাইমু আমরা কি ধরনের বগড়ির আচার বানাই। আর বাইরেটা দেখছো না, আমরা এই দেখো ক্ষেত, এটা হচ্ছে ফরাসবিনের গাছ। আর এই দেখো পুরা ক্ষেত একদম শুকাই যার। এই দেখো এখানে পিঁয়াজ কলি, মানে পিঁয়াজ গাছ লাগানো হইছে <clears throat> এইটাও। আর এখানে লাউ গাছ, মানে তোমরারে এখন আমরা পিছনের বাগান বাড়িটা দেখাইরাম। এই দেখো, এটা আমরার বাগান বাড়ি। ওই মেহেন্দি গাছটা দেখছো নি? এটা অনেক বছর পুরানা। এটার মধ্যে একবার এটার আত্মবলি দেওয়া হয়ে গেছিল, কিন্তু আবার নিজে নিজে তার যেটা সাহস নিয়া হে বাচ্চা উঠছে। যাই হোক, এদিকে লাউ ফুল, লাউ গাছ ধরছে, এদিকে শিম গাছ, এই দেখো আমরার জলপাই গাছ, দেখছো? এই দেখো নারিকেল গাছ কয়টা ধরছে দেখা যাইতেছে না। যাই হোক, কলা বাগান। আর এখানে এই সুন্দর সুন্দর কিতা কয় এটারে, কি কয়, মরিচ গাছ আছে, আর ধনিয়া গাছও আছে, দেখছো নি? এটা আমরার পিছনের বাগান বাড়ি। আগে প্রচুর গাছ আছলো এখানে, এখন আর নাই, এগুলা সব মইরা টইরা সাফা হয়ে গেছে।
এইখানে আমরা আগে আসলাম মিষ্টি মিষ্টি আলুর গাছ, আমরা কত লুকাই লুকাই খাইতাম চুরি কইরা দুপুরবেলা। আর আমরা ঠাম্মা আমরা কি বকা দিতা, কইতা কইতা এই হালার হালা তোমরা খাইলি রায়। আচ্ছা যাই হোক, তখনের দিনগুলা অন্যই দিন আসলো, গালি খাইলেও খাইতে ইচ্ছা করতো, তখন ভালো একটা ভাব আসলো। এখন গালিও নাই আলুও নাই। যাই হোক, এইদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। শোনা, গুড মর্নিং। আজকে ফুল গাছগুলো তোমরা কেমনে কেমনে লাগছে আর তোমরা কি কি ফুল লইছো? আমরা এখন সিজনের লাস্টে লইরাম, আর তারপরে আরও তারা স্কুলেও নিয়ে যাইব গিয়া, তারপরে থাকবো কয়েকটা গাছ। আজকে ফেব্রুয়ারির 12 তারিখ হয়ে গেছে। আজকে কি তার ডে আসলো আমি কইতে পারি না, আমি ভুলেও গেছি, কারণ আমার জামাইও আমারে উইশ করুন না, আমিও তার লগে রাগ কইরা তান্ডও আমি উইশ করলাম। আগে তো কইতা rose day, chocolate day, hug day, teddy day, paddy day, জি ডে দিছে তাও হোক। এখন আমারে কি কইন জানো নি? কি গো বাদ দে, ডাইল দে, আবার কাপড় টেন দইয়া দে, ঘরটা পরিষ্কার করতে পারো না, ঘরটা মুচ্ছা দে, ঝাড়ু দে, ভাল লাগে না।
Oh my God!
কিন্তু কথাটা এইটা না, এটা আমি কইনি, আমার তান কইতে পারবানি সাহস আছে নি তা না। আমি কই এই ঘরটা ঝাড়ু দে, কাপড়টা ধুইয়া দে। কই না অবশ্য কইতে পারে না, পাপ লাগবো। তো তোমরা আজকে কি তার ডে কইতে পারে না, আজকে মনে আচ্ছা কি ডে রে? আমরা ছোট বোনেরা এখন নাইনে পড়ে, তারা বলে জানে না, আমি তো বুড়ো হয়ে গেছি বলে আমি জানি না। আচ্ছা যেটা ডেও হোক, খালি ভ্যালেন্টাইন ডেটা জানি,
<laughs> Yeah, boy.
14 তারিখ। আজকে কি ডে তোমরা জানিয়েছেন আমারে কমেন্টে, আমি তো ভুলে গেছি। তাইলে পরে কথা কব না, এখন থাকো, টাটা বাই।